সাড়ে সাত মাস আগে আমার কাছ থেকে একটা গাভী নিয়ে যায়। ওই দিন ভাইয়ারা অনেক কষ্ট করছে আমার সাথে, সারাদিন অপেক্ষা করার পর সন্ধ্যার সময় গরু দিছি। ওই দিন আমাদের উনত্রিশটা গরু সেল হয়েছিল, ওই দিন ভাইয়ারা আসছিল। কালকে ছয়টা আপু আসছিল ঢাকা থেকে, বিভিন্ন জায়গাতে সবাই গরু কিনে নিয়ে গেছে। আপু, পূর্বের যে গরুটা নিয়ে গেছিলেন কত টাকা এবং কত কেজি দুধ পাইছেন সবার উদ্দেশ্যে বলো। ওটা কিন্তু গাব নিয়ে গেছিল,
আমরা সাত মাস আগে আসছিলাম রুহুল ভাইয়ের ফার্মে, আসে একটা গাব গরু নিয়ে গেছিলাম দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে।
ওটা দুই দাঁত বয়সের।
হ্যাঁ, দুইটা বয়সের প্রেগনেন্ট ছিল গরুটা।
আমি হ্যাঁ দুধের কথাগুলো বলছিলাম।
এবার দুধের কথা বলছিল ভাইয়া যে সতেরো আঠারো হবে, কিন্তু আমাদের বাসা যায় উনিশ আঠারো উনিশ আসছে।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের পিওর সংকর ফ্রিজিয়ান গাভী আমরা সেল করলাম জলঢাকা। আমার এক ভাইয়া এবং আপু সাত মাস আগে আমার কাছ থেকে একটা দুই দাঁতের গরু নিয়ে গেছে, পুনরায় গরুটা সংগ্রহ করলো। কত টাকা দাম? সর্বোচ্চ জাতের যদি গাভী কিনতে চান পিওর ব্রিডের আমাদের খামারে চলে আসবেন। গরুর সিংহের ক্যাটাগরি দেখেন, জাত দেখেন, পার্সেন্টেজ দেখেন, গরুটার পায়ের খুরগুলো দেখেন, একদম পিওর, নিচে ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই। চারটা বাট দেখেন, একবার অরিজিনাল যেটা নৌকা ওলান দেখেন, গরুর ব্রিড দেখেন, একবার টিস্যু, একবার টিস্যু ওলান দেখেন, বাটের কোয়ালিটি দেখেন, ফার্স্ট ক্লাস মানে দেখেন সামনে পিছনে সমান নৌকা ওলান, এত ভালো। আমি গ্রান্টেড দিছি তেইশ, গরুটার দুধ পাবে পঁচিশ থেকে সাতাশ। আমরা ভাইয়া এবং আপুর সাথে আমরা কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন, আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন। শাহিন রেজা রুবেল অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই ভাইয়া এবং আপু, ওনারা ছোট্ট ক্ষুদ্র খামারি। আহ সাড়ে সাত মাস আগে আমার কাছ থেকে একটা গাভী নিয়ে যায়। ওই দিন ভাইয়ারা অনেক কষ্ট করছে আমার সাথে, সারাদিন অপেক্ষা করার পর সন্ধ্যার সময় গরু দিছি। ওই দিন আমাদের উনত্রিশটা গরু সেল হয়েছিল, ওই দিন ভাইয়ারা আসছিল। আল্লাহ রহম, গরুটার পূর্বের গরুটার রেজাল্ট কি আমরা আপুর কাছ থেকে জানবো। আসলে বাংলাদেশে যারা নারীরা আছেন, যদি ভালো যত্ন করা যায়, ভালো জাত পাওয়া যায়, তাহলে কখনো খামারে লস হয় না। তা এইসব যারা আমার এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে অসংখ্য খামারি ভাইয়েরা আসে। কালকে ছয়টা আপু আসছিল ঢাকা থেকে, বিভিন্ন জায়গাতে সবাই গরু কিনে নিয়ে গেছে। আপু, পূর্বের যে গরুটা নিয়ে গেছিলেন কত টাকা এবং কত কেজি দুধ পাইছেন সবার উদ্দেশ্যে বলেন। ওটা কিন্তু গাব নিয়ে গেছিল,
আসসালামু আলাইকুম। আমরা সাত মাস আগে আসছিলাম রুহুল ভাইয়ের ফার্মে, আসে একটা গাব গরু নিয়ে গেছিলাম দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে।
ওটা দুই দাঁত বয়সের।
হ্যাঁ, দুইটা বয়সের প্রেগনেন্ট ছিল গরুটা।
আমি হ্যাঁ দুধের কথাগুলো বলছিলাম।
এবার দুধের কথা বলছিল ভাইয়া যে সতেরো আঠারো হবে, কিন্তু আমাদের বাসা যায় উনিশ আঠারো উনিশ আসছে।
আচ্ছা, আমরা যে অনেকে গাব গরু কিনতে ভয় পায়, গরুটা যে বাচ্চা দিছিল প্রথম ম্যানের গাভী, আমি যে পদ্ধতি শিখাই দিছি, আপনার বাচ্চা হইতে কোনো সমস্যা হয়েছিল?
আমরা রাত্রে যা দেখি আপনি বাচ্চা হয়ে আছে।
না, একা একা রাতে বাচ্চা হয়েছে, বাচ্চা হয়ে বাচ্চা হয়েছে।
একাই বাচ্চা পড়েছিল?
আমরা ভোরবেলা বাচ্চা হয়েছিল, বাচ্চা হওয়ার পর আমাদের
আচ্ছা আচ্ছা, তা এই জন্য সবকিছু জানতে হবে যে গরু কিভাবে নর্মাল ডেলিভারি হয়, এই জিনিসটা আপনাদের জানতে হবে। আপাতত এই পদ্ধতি আমি কতবারই শিখাই দিছি। প্রথম বিয়ানে গরু রাতে অটোমেটিক বাচ্চা হয়ে পড়েছিল, ওনারা আমরা সতেরো বলছি উনিশ কেজি দুধ পেয়েছে। এই গরুটা আমি গ্যারান্টি দিছি তেইশ, দুধ পাবে পঁচিশ থেকে সাতাশ। আসলে অনেকে গরু বোঝেন না, কেনা বোঝেন না। যারা গরু বোঝেন না, বাইরে যে ভুলভাল গরু কিনে দুই লাখ আড়াই লাখ তিন লাখ যাই কিনে লস হয়ে যায়। এই গরুটা কত টাকা কিনলেন বলেন?
এটা কিনছি দুই লক্ষ সাঁইত্রিশ হাজার।
চল্লিশ হাজার। আবার কেরা বেড়া, এই যে ভালো না,
আমি বলি ভাই আপনারা নিঃসন্দেহে আসতে পারেন, আপনাদের না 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 তাইলে টাকাও ছুঁয়ে গেলেন, গরু ছুঁয়ে গেলেন।
আবার উল্টা না আপু চল্লিশ হাজার না, এই যে এলা লোকেশন।
ভাইয়া কথা হয়েছে হয়েছে ভাইয়া।
আপনারা আসতে পারেন, নিঃসন্দেহে আসতে পারেন, আমি গ্যারান্টি দিলাম আপনাদের কোনো ক্ষতি হবে না। টাকা পয়সা আপনার গরু কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ।
আপনারা যারা ভালো গাড়ি কিনে চলে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।